ভেতরে কোনো কাপলদের ডিভোর্স হইলে আপনারা সবার আগে জানেন, পুলিশ, পরে হচ্ছে এই পুলিশ, উকিল, ম্যাজিস্ট্রেট, লয়ার যা আছে সবার আগে আপনারা জানেন।
এই ভিডিওটা আগে আপনারা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। পরবর্তীতে আমি কিছু কথা বলবো, আপনারা অবশ্যই শুনে যাবেন। ভিডিওটা ধৈর্য সরে দেখেন। শর্মিলার কিন্তু গোপন তথ্য ফাঁস হয়ে গেল এবার।
তা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওগুলো ডিলিট করতে বলেন এই পেজগুলো থেকে। আমি আমার ভিডিওগুলো দেখলে আমার ঘৃণা লাগে, একবারে বাংলা কথায় আমার ঘৃণা লাগে। আমি অতীত বাদ দিয়ে নতুন করে বাঁচতে চাই। আর এখন নতুন করে যারা আমাকে দেখেন তারা কিন্তু আমার অতীতের কথা অনেকে জানেনই না, ঠিক আছে? সেই জায়গা থেকে তারা যখন ওই ভিডিওগুলো দেখে তখন তারা বলে কি, হে Sharmila আপু, আপনার এই বেটা লোক বিয়ে হয়েছে কবে? কেমন লাগে বলেন তো? তারপরে হচ্ছে আমার নানুর বাসার মানুষ হঠাৎ করে এই ভিডিওগুলো দেখে বলে কি যে আর Sharmila তো ওই বেটার ঘরে গেছে গা, কল দিয়া বকাবকি শুরু করে দেয়। ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওগুলো রিমুভ করেন। আমি এই ভিডিওগুলোর জন্য আমি বাঁচতে পারতেছি না। আমার সাথে ওই বেটার সাথে যায় বলেন তো? কই একটা বুইরা বেটা খাটাইস, বুইরা খাটাইস, কেমন দেখা যায়, এর সাথে কি আমার যায়? কোনোভাবেই যায় না, কোনোভাবেই না। সেই জায়গা থেকে প্লিজ আমার এই ভিডিওগুলো ডিলিট করে দেন। এই বেড়ার থেকে আমি বাঁচতে চাই। বিয়া বসলেন, ওই বেড়ার কয় টাকা আছে জানেন আপনারা?
তা আবার এই ভিডিওটা আপনারা দেখেন, এই ভিডিওটা একটু দেখেন, আমি কিছু বলতেছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
একটা ফকির নিলে কি করেন আপনারা? আমি অহংকার করতে চাই না ভাই। আর যে বলতেছে যে টাকার লোভে বেড়ার বিয়ে করছে, ওই বেড়ার টাকার লোভে আমারে বিয়ে করছিল, ঠিক আছে? ঠিক আছে, ওর কি আছে? এই যে নিজের বাপের বিল্ডিং এর নিচে বসে রয়েছি, হ্যাঁ, কোনো বেড়ার টাকার লোভে বিয়ে করি নাই, বেড়ায় আমারে তাবিজ করে বিয়ে করছে, বুঝছেন? দেখেন না আমার গলা একটা তাবিজ ঝুলাই না, আমার মা আমারে তাবিজ দিয়ে রাখছে, বুঝেন নাই, যাতে নেক্সট টাইম তাবিজ না করতে পারে। টাকার লোভে, আমার তো ফকির নিলে টাকার লোভে ঘৃণা লাগে, ন্যূনতম ঘৃণাবোধ লাগে তোর, সরি আপনার, তাহলে আমার ভিডিওগুলো ডিলিট করে দিবেন। আর প্রত্যেকটা টিকটক, ফেসবুক, যত জায়গায় আমার ভিডিওগুলো আছে যারা ছাড়ছেন ওই ফাউলের সাথে, ওই ভিডিওগুলো প্লিজ আপনারা ডিলিট করে দিবেন। আমি এইসব ভিডিও দেখতে চাই না ভবিষ্যতে, যেন আমার প্রজন্মরা, মানে আমার সন্তান বা আমার বাচ্চা কাচ্চা তো হবে আজ বা কাল, তখন মানুষ হচ্ছে কি আমার বাচ্চা করে এইভাবে দেখাবে যে দেখ তোর মা, এভাবে দেখাবে। তা আমি চাই না যে আমার বাচ্চা কাচ্চারা ওই ভিডিওগুলো দেখুক, আমার আট মাসের খারাপ সময়গুলো আমার বাচ্চারা জানুক ভবিষ্যতে। আমি চাই এই ভিডিওগুলো আপনারা, আপনারা না, যারা যারা এই ভিডিওগুলো ছাড়ছেন তারা ডিলিট করে দেন। আমার কমেন্ট মানে আমি খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম না, ওই ফালতু বাচ্চার, মানে ফালতুর বাচ্চা ফালতুই হয়, ফালতুর নাম নিয়ে একটা বেয়াদব, চরম লেভেলের বেয়াদব ওই বাচ্চারা। বলি আল্লাহ তুমি আমার আর কোনো জীবনে গাজীপুর ঢুকাইও না, কোনো জীবনে না।
এবার তো আপনারা ভিডিওটা দেখছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখছেন। আপনারা যারা শর্মিলারে ভালো মেয়ে হিসাবে মনে করেন, আসলে আপনারা আমারে এগুলো একটা তো কথা বলেন তো, Sharmila কতটুকু ভালো মেয়ে? আচ্ছা, আলম হাসানের সাথে শর্মিলার ডিভোর্স হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, আপনারা জানেন। তবুও এই আলম হাসানের পিছনে এই Sharmila কেন পড়ে রয়েছে, আমার একটু বলতে পারবেন? কেন পড়ে রয়েছে এই Sharmila আলম হাসানের পিছনে? আলম হাসানের পিছনে পড়ে রয়েছে কারণ হচ্ছে আলম হাসানকে ব্যবহার করে Sharmila উপরে উঠছে।
উপরে উঠিয়া আর আলম হাসানে বিয়া করিয়া কয়েকদিন ইউজ করছে, ইউজ করিয়া ফালাই দিছে। এখন কথাটা হচ্ছে সারা বেটি আর সারা জামাইয়ের সারা বউ লইয়া কথা বললে কিন্তু পাপ হয়, এটা আমরা ইসলাম ধর্মে কিন্তু জায়েজ না, এটা আমরা জানি, সবাই জানি, আপনারাও জানেন। এখন কথাটা হচ্ছে এই সারা বেটি আর সারা জামাই এগুলাই যে একে অপরকে নিয়ে কুচাকুচি করে কথা বলে, তার মানে কি এরা সমালোচনায় থাকতে চায়, এটাই তাদের মূল টার্গেট আর মূল উদ্দেশ্য। আর আসলে যে মেয়ে তার নিজের ইজ্জত এবং সম্মান বাঁচাইতে পারে না, এই মেয়ে ভালো বংশের মেয়ে আর ভালো ভালো ফ্যামিলির মেয়ে কিভাবে হয়? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।